গোপন সূত্রে খবরের ভিত্তিতে পরিযায়ী শ্রমিক বোঝাই বাস থেকে 7 কেজি গাঁজাসহ এক পরিযায়ী শ্রমিককে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত শ্রমিকের নাম যুগল রায়। তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার বারতকি এলাকায়। বৃহস্পতিবার রাত্রি 10টায় বাহারাইল এলাকা থেকে গাঁজাসহ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দুপুর 12টায় ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হবে। পাশাপাশি এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মতলব হোসেন।
কি হয়েছে আজকে? এই ব্যক্তি কে, কি পরিচয় পেলেন?
এ তো আমাদের যাত্রী গাড়ির।
আপনার গাড়ি আছে?
আমার গাড়ি না, গাড়ি আমাদের এখান থেকে দিল্লি যায়। হ্যাঁ, লেবার গিলা যায় ওই গাড়িতে, অনেক অনেক জায়গার লেবার যায়, কেউ ধান টান কাটতে যায়, কেউ ফ্যাক্টরিতে কাজ করে। কিন্তু তবু একটু সন্দেহ যে লোকগুলা যে যায়, এত শত ব্যাগ যায়, কার ব্যাগে কি থাকে না থাকে, তাহলে তো গাড়িটা কোথাও যায় ফেসে যাবে, তাহলে ঝামেলা পড়ে যাবো। ওই জন্য আমরা ব্যাগগুলা চেক করি আর কি। তো একে আবার বললাম যে তোর ব্যাগে কি কি আছে রে? বলছে কাপড় চোপড় আছে। বললাম ব্যাগটা দেখি। তো দেখে তোর ব্যাগের মধ্যে থেকে গাঁজা বার হচ্ছে।
তারপরে আপনারা কি করলেন?
তারপর ওকে আটক করে রাখলাম। তারপর আমাদের ওই যে ডিআইবিতে কাজ করে ওই বিষ্টু, হ্যাঁ।
আর পুলিশকে বললেন না?
হ্যাঁ, পুলিশকে বললাম।
এখন কি পুলিশ নিয়ে গেছে?
পুলিশ তো এখন আছে এখানে, তো ছবি টবি করছে, লেখালেখি করছে।
ছেলের নাম কি জানেন?
ছেলের নামটা তো ভুলে গেলাম।
ঠিক আছে।
জিজ্ঞেস করুন।
তাহলে ইয়ে করে নিচ্ছি। একে আগে এক নাম্বার করলাম। মনি, UNIM। বয়স বলুন আপনার? 28। বাবার নাম বলুন। বাবার নাম বলো।
কি আছে? যা, চল যা।
হ্যাঁ, স্যারের অফিসে কালকে 12টার সময়।
91
তো ওইদিকে যান, সামনে যান।